হুতি নিয়ন্ত্রিত হোদেইদা বন্দরে ইসরায়েলের হামলা। এদিকে বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলস, কারফিউ জারি। জানাবো যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনায় অগ্রগতি। আরও জানাবো প্রতিরক্ষা বাজেট বিশ শতাংশ বৃদ্ধির ঘোষণা পাকিস্তানের। জানাবো ইউনূস তারেক বৈঠক আয়োজনের নেপথ্যে। সর্বশেষ জানাবো হজে গিয়ে বাইশ বাংলাদেশিদের মৃত্যু। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। হুতি নিয়ন্ত্রিত হোদেইদা বন্দরে ইসরায়েলের হামলা। ইসরায়েল ইয়েমেনের হোদেইদা বন্দরে হামলা চালিয়েছে। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম আজ মঙ্গলবার খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও নিশ্চিত করেছে তাদের নৌবাহিনী হুতি নিয়ন্ত্রিত তিনটি বন্দর খালি করার আহ্বানের পর হোদেইদা এলাকায় হামলা চালিয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইসরায়েলি নৌবাহিনীর ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ হোদেইদা বন্দরে হুতি সন্ত্রাসী শাসন ব্যবস্থার সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। তারা আরও জানায়, এই হামলা চালানো হয়েছে বন্দরটিকে সামরিক উদ্দেশ্যে ব্যবহারের চেষ্টা বন্ধ করতে। বন্দরটি অস্ত্র পরিবহনের জন্য ব্যবহৃত হচ্ছিল। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশন চ্যানেল জানায়, ইসরায়েলি শত্রুর দুইটি হামলা হোদেইদা বন্দরের ডাকে আঘাত হানে। এক্স সাবেক টুইটারে দেয়া এক পোস্টে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটেজ বলেন, আমরা হুতি সন্ত্রাসী সংগঠনকে সতর্ক করেছিলাম, তারা যদি ইসরায়েলের দিকে হামলা অব্যাহত রাখে তবে তারা শক্তিশালী প্রতিক্রিয়ার মুখে পড়বে এবং নৌ ও আকাশ অবরোধের শিকার হবে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল আভিচাই আদ্রাই আরবি ভাষায় এক্স এবং টেলিগ্রামে দেয়া এক বার্তায় বলেন, হুতি সন্ত্রাসী শাসন যেহেতু সামুদ্রিক বন্দরগুলোকে ব্যবহার করছে, তাই আমরা রাস ঈসা, হোদেইদা এবং সালিফ বন্দরে অবস্থানরত সবাইকে নিজ নিজ নিরাপত্তার জন্য দ্রুত সেগুলো খালি করতে বলছি। দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের নেতৃত্বে গাজায় ইসরায়েল বিরোধী যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই হুতি বিদ্রোহীরা ইসরায়েলের দিকে বারবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলস, কারফিউ জারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে টানা পাঁচ দিনের বিক্ষোভের মুখে লস অ্যাঞ্জেলস শহরের কেন্দ্রস্থলে মঙ্গলবার রাত আটটা থেকে কারফিউ জারি করেছে স্থানীয় প্রশাসন। ডেমোক্রেটিক গভর্নর গ্যাভিন নিউসাম এই সামরিক উপস্থিতিকে গণতান্ত্রিক মূল্যবোধের উপর হামলা হিসেবে আখ্যায়িত করেছেন। বিক্ষোভ চলাকালীন ট্রাম্প সরকার জাতীয় রক্ষী বাহিনীর চার হাজার সদস্য এবং সাতশো মেরিন মোতায়েনের নির্দেশ দেয়, যা রাজ্য ও শহর প্রশাসনের তীব্র আপত্তির মুখেও কার্যকর হয়েছে, যদিও এখনও মেরিন সেনাদের সরাসরি মাঠে দেখা যায়নি। এদিকে গভর্নর নিউসাম একটি আদালতে আবেদন করেছেন যেন সামরিক বাহিনীর মাধ্যমে অভিবাসন কর্মকর্তাদের সহায়তা বন্ধ করা হয়। তবে বিচারক এখনই কোনো রায় না দিয়ে বৃহস্পতিবারের শুনানি পর্যন্ত সময় দিয়েছেন, যার ফলে এই কার্যক্রম অব্যাহত রাখতে পারবে ফেডারেল প্রশাসন। নিউসাম বলেন, এই সামরিক অভিযানের মাধ্যমে জনগণের মধ্যে উত্তেজনা আরও বাড়বে এবং অস্থিতিশীলতা তৈরি হবে। ক্যালিফোর্নিয়া হয়তো শুরু, কিন্তু এখানেই থামবে না।
যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনায় অগ্রগতি। যুক্তরাষ্ট্র ও চীনের ঊর্ধ্বতন কর্মকর্তারা মঙ্গলবার জানিয়েছেন, তারা একটি কাঠামোগত চুক্তিতে পৌঁছেছেন যা বাণিজ্য বিরোধে সাময়িক অস্ত্রবিরতির পথে ফেরার সুযোগ করে দেবে এবং চীনের বিরল খনিজ রপ্তানিতে আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেয়ার পথ তৈরি করবে। তবে এই চুক্তি দীর্ঘস্থায়ী বাণিজ্য বিরোধ মেটানোর খুব একটা ইঙ্গিত দেয়নি। দুই দিনের টানা আলোচনা শেষে লন্ডনে মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেন, এই কাঠামোটি গত মাসে জেনেভায় স্বাক্ষরিত সমঝোতার ভিত্তিতে বাস্তব রূপ দেওয়ার একটি পদক্ষেপ। এতে দ্বিপাক্ষিক পাল্টা শুল্ক কমানোর প্রক্রিয়া এগিয়ে যাবে। তবে জেনেভার সেই চুক্তি কার্যকর হতে গিয়ে চীনের বিরল খনিজের ওপর রপ্তানি নিয়ন্ত্রণ বাধা হয়ে দাঁড়ায়। এর জবাবে ট্রাম্প প্রশাসন চীনের ওপর কিছু প্রযুক্তি পণ্যের রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করে, যার মধ্যে ছিল সেমিকন্ডাক্টর ডিজাইন সফটওয়্যার ও রাসায়নিক উপাদান। লুটনিক জানান, লন্ডনে হওয়া চুক্তির ফলে কিছু মার্কিন রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে, যদিও তিনি বিস্তারিত কিছু জানাননি। তিনি বলেন, আমরা এখন প্রেসিডেন্ট ট্রাম্পের অনুমোদনের জন্য ফিরে যাব। চীনা পক্ষ প্রেসিডেন্ট শির অনুমোদন নেবে এবং দুই পক্ষ সম্মত হলে এই কাঠামো বাস্তবায়ন করা হবে। প্রতিরক্ষা বাজেট বিশ শতাংশ বৃদ্ধির ঘোষণা পাকিস্তানের। পাকিস্তান মঙ্গলবার চলতি বছর ফেডারেল বাজেটে প্রতিরক্ষা ব্যয় বিশ শতাংশ বৃদ্ধির ঘোষণা দিয়েছে। ভারতের সঙ্গে এক মাস আগের সংঘর্ষের পর এ ঘোষণা এলো। সেই সংঘর্ষে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সহিংসতা দেখা গিয়েছিল। মে মাসে পারমাণবিক শক্তিধর প্রতিবেশীদের মধ্যে চার দিনের সংঘর্ষে সত্তর জনের বেশি নিহত হওয়ার পর যুদ্ধবিরতি ঘোষিত হয়। অর্থমন্ত্রী মোহাম্মদ ঔরঙ্গজেব মঙ্গলবার সন্ধ্যায় সংসদে বাষট্টি বিলিয়ন ডলারের বাজেট উপস্থাপন করেন। এর মধ্যে চোদ্দ শতাংশ অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে প্রতিরক্ষা খাতে, যা দুই দশমিক এক দুই ট্রিলিয়ন পাকিস্তানি রুপি থেকে বাড়িয়ে আগামী অর্থ বছরে দুই দশমিক পাঁচ পাঁচ ট্রিলিয়ন রুপি করা হয়েছে। এর আগে শুক্রবার পাকিস্তানের সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছিল, তারা চল্লিশটি নতুন চীনা যুদ্ধ বিমান এবং নতুন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কেনার আলোচনা করছে। দুই হাজার তেইশ সালে পাকিস্তান ঋণ খেলাপির দ্বারপ্রান্তে চলে গিয়েছিল। তখন একটি রাজনৈতিক সংকট অর্থনৈতিক মন্দাকে জটিল করে দেয় এবং দেশের ঋণের বোঝা মারাত্মক মাত্রায় পৌঁছে যায়। যখন আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে সাত বিলিয়ন ডলার সহায়তা পেয়ে তা ঠেকানো হয়, তারপর থেকে দেশটি কিছুটা পুনরুদ্ধার লাভ করেছে। মুদ্রাস্ফীতি কমেছে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি পেয়েছে। ইউনূস তারেক বৈঠক আয়োজকের নেপথ্যে। ঈদের ছুটিতে রাজনৈতিক অঙ্গন ও সারা দেশের সাধারণ মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন আগামী শুক্রবার লন্ডনে অনুষ্ঠেয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। সংসদ নির্বাচনের তারিখ নির্ধারণ ও সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা নিয়ে জাতীয় রাজনীতিতে কয়েক সপ্তাহ ধরে চলমান আলোচনা ও বিরাজমান উত্তেজনার প্রেক্ষাপটে দেশের দুই শীর্ষ নেতার এ বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে আগামী এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের ঘোষণাকে কেন্দ্র করে বিএনপি ও সমমনা দলগুলোর সঙ্গে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে, সেই কারণে সরকার প্রধানের সঙ্গে প্রধান রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের বৈঠকের আয়োজন নিয়ে অনিশ্চয়তা কাটছিল না।
সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক আমন্ত্রণ এবং দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বেশ কয়েকজন সিনিয়র নেতার সঙ্গে সরকারের তরফে বারবার যোগাযোগের পর শেষ পর্যন্ত সোমবার রাতে বিএনপির নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি বৈঠকে রাজি হয়েছে। শুক্রবার লন্ডন সময় সকাল নয়টা থেকে বেলা এগারোটার মধ্যে সেন্ট্রাল লন্ডনে হাইড পার্কের কাছে ডরচেস্টার হোটেলে দুই শীর্ষ নেতার ওয়ান টু ওয়ানে বৈঠক অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। চার দিনের যুক্তরাজ্য সফরে প্রধান উপদেষ্টা ইতোমধ্যে লন্ডনে পৌঁছে হোটেলে অবস্থান করছেন। হজে গিয়ে বাইশ বাংলাদেশির মৃত্যু। চলতি বছর পবিত্র হজ পালনে সৌদি আরবে গিয়ে আরও তিন বাংলাদেশির মৃত্যু হয়েছে। এ নিয়ে হজ পালনে গিয়ে এখন পর্যন্ত বাইশ বাংলাদেশি মৃত্যুবরণ করেছেন। সর্বশেষ গতকাল মঙ্গলবার দশ জুন হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন সিরাজগঞ্জের উল্লাপাড়ার গোলাম মোস্তফা, বয়স আটান্ন। তাদের মধ্যে বিশ জন পুরুষ ও নারী দুইজন। এর মধ্যে মক্কায় মারা গেছেন চোদ্দ জন, মদিনায় সাতজন ও আরাফায় একজন। বুধবার এগারো জুন ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালের মৃত্যুর সংবাদে এসব তথ্য জানা গেছে। পোর্টাল সূত্রে জানা যায়, এবছর হজে গিয়ে গত উনত্রিশ এপ্রিল প্রথম মারা যান রাজবাড়ীর পাংশার মোহাম্মদ খলিলুর রহমান, বয়স সত্তর। এরপর দুই মে মারা যান কিশোরগঞ্জের বাজিতপুরের মোহাম্মদ ফরিদুজ্জামান, বয়স সাতান্ন। পাঁচ মে মারা যান পঞ্চগড় সদরের আল হামিদা বানু, বয়স আটান্ন। সাত মে মারা যান ঢাকার মোহাম্মদপুরের মোহাম্মদ শাহজাহান কবির, বয়স ষাট এবং নয় মে মারা যান জামালপুরের বকশীগঞ্জের হাফেজ উদ্দিন, বয়স তিয়াত্তর। দশ মে মারা যান নীলফামারী সদরের বয়েজ উদ্দিন, বয়স বাহাত্তর। চোদ্দ মে মারা যান চট্টগ্রামের সন্দ্বীপের মোহাম্মদ আহিদুর রহমান, বয়স বাহাত্তর। সতেরো মে মারা যান গাজীপুর সদরের মোহাম্মদ জয়নাল হোসেন, বয়স একষট্টি এবং উনিশ মে মারা যান চাঁদপুরের মতলবের আহমেদ আব্দুল হালাম হান্নান মোল্লা, বয়স তেষট্টি ও চব্বিশ মে রংপুরের পীরগঞ্জের মোহাম্মদ শাহেবুদ্দিন। এছাড়া পঁচিশ মে মারা গেছেন চাঁদপুরের কচুয়ার বশির হোসেন, বয়স চুয়াত্তর। সাতাশ মে মারা যান চাঁদপুরের ফরিদগঞ্জের সাদাত হোসেন। উনত্রিশ মে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। একই দিনে মাদারীপুর সদরের মোজমেল হাওদার, গাজীপুরের টঙ্গীর পূর্ব থানার আবুল কাসেম আজাদ, গত একজন মারা যান গাজীপুরের পুবাইলের মোহাম্মদ মফিজউদ্দিন দেওয়ান ও নীলফামারীর সৈয়দপুরের মোহাম্মদ জাহিদুল ইসলাম। পাঁচজন মারা যান ঢাকার কেরানীগঞ্জের মনোয়ারা বেগম মুনিয়া, ছয়জন খুলনার বাটিয়াঘাটা এলাকার শেখ মোহাম্মদ ইমারুল ইসলাম, সাতজন নোয়াখালীর সোনাইমুড়ির মোহাম্মদ মুজিবুল্লাহ ও নয়জন মারা যান গাইবান্ধার সাদুল্লাপুরের এটিএম খায়রুল বাশার মণ্ডল।